নমস্কার বন্ধুরা, painkler r j চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা যে মেডিসিনের বিষয়ে রিভিউ দেবো সেটি হলো Metrogyl DG forte gel. তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে শুরু করি আমরা এর উপাদান দিয়ে। এটির মধ্যে রয়েছে metronidazole one point five percent এবং chlorhexidine gluconate zero point five percent. আর এবার বলবো এটি কেন ডেন্টিস্টরা প্রেসক্রিপশন করে। আর এবার বলবো কেন ডেন্টিস্টরা এটা প্রেসক্রিপশন করে। এটি আপনার মুখের ভেতরে কোনো ইনফেকশন, mouth ulcer, দাঁতে ব্যথা, মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া, এরকম আরও কিছু মুখের ভেতরে সমস্যার জন্য ডাক্তারবাবুরা এটি প্রেসক্রিপশন করে থাকে। এটি যে কোম্পানিটি ম্যানুফ্যাকচার করেছে সেটি হলো J B chemical and pharmaceuticals limited. আজকের ডেটে এখনও অবধি এটির দাম যা আছে সেটি হলো চুয়াত্তর টাকা ছিয়াত্তর পয়সা। এটি একটি টিউবের মধ্যে কুড়ি গ্রাম থাকে। তো এবার আমরা বলবো এটি ব্যবহার করার কিছু নিয়ম। এটি আপনার মাড়িতে আঙুল দিয়ে ভালো করে ম্যাসেজ করুন এবং ম্যাসেজ করার পরে সাত থেকে দশ মিনিট রেখে দিন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি subscribe করবেন এবং নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আপনাদেরকে আমরা আরও সুন্দর সুন্দর মেডিসিনের রিভিউ দিতে পারি।